আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা রাঙামাটি।
রাঙামাটি। আপনার নামটা কি?
আমার নামটা হাজেরা।
হাজেরা। আপনার বয়সটা কত হবে?
আমার বয়সটা হচ্ছে আঠারো।
আঠারো। তো প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার মুখ থেকে কথাগুলো শুনবে, তো দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন।
প্রতিবেদনে গেছি ভালো একটা নমাজি ব্যক্তি বালি তারে বিয়ে শাদী করবো সেজন্য গেছি।
আর পাশাপাশি আপনি কি কাজ করতেছেন? সংসারটা কিভাবে চলে?
আমি বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
তে আপনার সাথে যে যোগাযোগ করবে আপনার নাম্বারটা কি বলতে পারবেন? আমি ভিডিও স্ক্রিনে দিলে দর্শকরা নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে।
না ভাই, আমি লেখাপড়া করছি না তো, লেখাপড়া করলে তো দিতে পারতাম, আপনি ওই ইউটিউবের মাঝে দিয়ে দিন।
আচ্ছা দর্শক, ভিডিওতে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা নাম্বারটা নিয়ে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।